Hello everyone, welcome to a brand new video. তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে দুইটা জনপদের মিলন মেলা বলতে পারেন। মিলন মেলা কেন বলছি? আসলে এই তিস্তা ব্রিজটা বা এটাকে তিস্তা ব্রিজও বলতে পারেন, হরিপুর ব্রিজও বলতে পারেন, বা এটার অফিসিয়াল নাম যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে মাওলানা ভাসানী সেতু। তো এই সেতুটা আসলে শুধু বলবো একটা সেতু না, এইটা একটা জনপদ বা দুইটা জনপদের মিলন মেলা। দুইটা পাড়ের মানুষের কি পরিমাণ ভোগান্তিতে এই ব্রিজটা বা এতটুকু জায়গা পার হইতে হইতো, সেটা হয়তো বা আমরা একটু সময় রিয়েলাইজ করতে পারবো না। কিন্তু যারা এটা পার হইতো আগে 2 ঘন্টা বা 3 ঘন্টা নদী পার হইতো নৌকায় বা অনেক সময় অপচয় করে অনেক লাইফে রিস্ক নিয়ে, তারাই শুধু এই ব্রিজটার যথার্থতা বুঝতে পারবে। এই ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে আনুমানিক 1400, আমি একটু আগে দেখলাম যে 1390 মিটার, কিন্তু অ্যাপ্রক্সিমেট 1400 মিটার ধরা যায়। এবং সবথেকে ইন্টারেস্টিং লাগছে যে এই ব্রিজের কালারটা, আসলে সাধারণত ব্রিজের কালার কি দেখা যায়, সাদা এবং লাল কালার, কিন্তু এই কালারটা আর কি আমি আসলে একটু আনকমন করছে, হলুদ কালারের সাথে আর কি একটা ছাই কালারের একটা মিশ্রণ করছে। এবং সত্য কথা বলতে এই ব্রিজের উপর থেকে যে ভিউটা আসতেছে আসলে এটা পুরা অসাধারণ। বিশেষ করে আসলে এই মাঝখানে নদীটা আসলে এই সাধারণত বর্ষাকালে ভরা থাকে, কিন্তু এখন অনেকটা চর পড়ছে, মাঝখানে চরগুলো দেখা যাচ্ছে। এবং জাস্ট অস্থির কিছু ব্যাপার আছে যে চরের মধ্যে যে প্রচুর পরিমাণে গরু ঘাস খাচ্ছে। এখন মোটামুটি খুব তাড়াতাড়ি এই ব্রিজটা পার হয়ে ঢাকার সাথে যোগাযোগ এই এলাকার, বিশেষ করে আসলে চিলমারি থেকে বা কুড়িগ্রাম, লালমনিরহাট থেকে তাও লালমনি এক্সপ্রেসের কারণে অনেকটা তাড়াতাড়ি বা অনেকটা আসলে কম সময়ের মধ্যেই ঢাকা পৌঁছানো যায়। কিন্তু যারা কুড়িগ্রাম থাকে বা চিলমারি থাকে তাদের ঢাকার সাথে দূরত্ব আনুমানিক 150 কিলোমিটার মতো কমে যায়। তো এই জায়গাটাতে আমি যেভাবে আসা আরাম করে ভিডিও করতে পারতেছি বা ফাঁকা আছে, উদ্বোধনের দিন থেকে প্রায় সপ্তাহখানেকের একটু বেশি সময় আগে উদ্বোধন হয়েছে, উদ্বোধনের দিন থেকে আজকের সময় পর্যন্ত বা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে খুব বেশি ভিড় দেখতে পাবেন না, কিন্তু একটু সাইডে বা যে পরিমাণ মানুষ এখনো আসতেছে আসলে ক্রেজি অ্যামাউন্ট অফ পিপল। আর যেদিন উদ্বোধন হয়েছে সেদিন তো এই জায়গাটাতে আসলে পা রাখার মতো জায়গা ছিল না, এত পরিমাণে মানুষ আসলে হবেই বা না কেন। এই জায়গাটা যে এরকম একটা আসলে মানুষের দুইটা জনপদে যখন মিলন মেলা হয় বা দুই পাড়ের মানুষের যখন একটা ব্রিজ তৈরি হয়, যাতায়াতের কি পরিমাণ যে সুযোগ বা কি পরিমাণ যে সুবিধা হয় সেটা আসলে আমরা এক কিছু মুহূর্তের জন্য এসে বলতে পারবো না। যারা সারা জীবন এই কষ্ট করছে তারাই শুধু অনুভব করতে পারবে এটার সুবিধাটা।
ওকে, সো অ্যাকচুয়ালি এই ভিডিওতে খুব বেশি পার্সন নাই, আমি এবং আমার অর্ধাঙ্গিনী, শুধুমাত্র আমাকেই দেখতে পারবেন, আমার অর্ধাঙ্গিনীকে দেখতে পারবেন না। সো আসলে একটা হুটহাট প্ল্যান ছিল, সেজন্য চলে আসছি এখানে। আর এখান থেকে আমরা অ্যাকচুয়ালি যাব হচ্ছে চিলমারি নদী বন্দরে। খুব বেশি দূরে না, আনুমানিক 8-9 কিলোমিটার দূরে এখান থেকে। দেখা যাচ্ছে যে খুব বেশি হয়তো বা 15 থেকে 20 মিনিট লাগবে। তাই ভাবলাম যে এখানে যেহেতু আসছি সেহেতু ঘুরে আসি নদী বন্দর থেকে। আপনারাও চাইলে আসলে একসাথে হরিপুর ব্রিজ প্লাস চিলমারি এলাকাটা দেখতে পারেন। আসলে এই সেতুটা মেইনলি কানেক্ট করছে হচ্ছে চিলমারি এবং হচ্ছে গাইবান্ধাকে, মানে গাইবান্ধা জেলা হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলা, আর এক পাশে হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলা এবং অপর পাশে হচ্ছে চিলমারিতে। Hello everyone, welcome back again. এখন আমি আসি হচ্ছে চিলমারি নদী বন্দর, বা এইটাকে বলতে পারবেন এই এলাকার ঢাকার সাথে কানেক্টেড থাকার অন অ্যান্ড অনলি আর কি রুট, সব থেকে বেস্ট রুট। কারণ এখানে আসলে আমার প্রথমবার আসা, কিন্তু এখানে আসার পর যেটা বুঝতেছি আসলে যে পরিমাণ মানুষের সমাগম, আমি আজকে পর্যন্ত আসলে জানতাম না। এটা আসলে আমি হরিপুর ব্রিজ বা তিস্তা ব্রিজ বা মাওলানা ভাসানী সেতু যেটাই বলেন, তো এটা দেখাতে আসার পর গুগল ম্যাপে দেখলাম যে এখানে একটা নদী বন্দর আছে। তো ভাবলাম যে একটু দেখে আসি যে কেমন। তো এখানে এসে আসলে লোকাল থেকে যতটুকু জানতে পারলাম, তো এখান থেকে আপনার হচ্ছে চিলমারি থেকে রৌমারী যাওয়ার পারফেক্ট একটা আছে নদীপথ। এবং জানেন তো রৌমারী যাওয়ার পর ওদিক দিয়ে জামালপুর, শেরপুর, জামালপুর হয়ে ময়মনসিংহ বলেন, ঢাকা বলেন, তো যাতায়াতের সব থেকে বেস্ট রুট। তো আশা করি ড্রোন ফুটেজটা ভালো লাগবে, যে ড্রোন ফুটেজে আমি দেখাইছি যে এখানে এই নদী বন্দরটা কতটুকু, এবং বিশেষ করে বর্তমান সময়ে নদীটা পুরোপুরি ভরা থাকার কারণে আরও সুন্দর দেখা যাচ্ছে। প্লাস যে চরগুলো পড়ছে, চরগুলো পুরোপুরি গ্রাম হয়ে গেছে। তো এখন এই গ্রামগুলো যাওয়ার একমাত্র উপায় এই ঘাট এবং নৌকা।